আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিগ সেল অফার, ডায়মন্ডের উপর সর্বোচ্চ মূল্য ছাড় চলছে কিন্তু ডায়মন্ড স্টাইল অ্যান্ড গোল্ডে। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা ভাইয়াদের শোরুম থেকে পেয়ে যাব অথবা অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবো। আমাদের প্রত্যেকটা ফিঙ্গার রিংয়ের সাথে, যে কোনো দামের ফিঙ্গার রিংয়ের সাথে আমরা কিন্তু একটা করে নোজপিন নিয়ে নিতে পারছি। আর মাত্র ৮,৯৯৯ টাকায় কিন্তু আমাদের এটা শুরু হচ্ছে। আর আমরা কিন্তু বাংলাদেশ ব্যাপী হচ্ছে ডেলিভারি পাচ্ছি ৯৯ টাকায়। সো খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা আজকে দেখবো, ভাই আমাদের দেখাবে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটার প্রাইস পড়ছে আমাদের ২০,৫০০ টাকা।
500 টাকা,
যে কোনো একটা নোজপিন এখান থেকে আপনারা পেয়ে যাবেন এই ফিঙ্গার রিংয়ের সাথে, খুব সুন্দর। এটা হচ্ছে ৮,৯৯৯ টাকা, দেখেন খুব সুন্দর, এটা ৮,৯৯৯ টাকা, অনেক সুন্দর এগুলো দেখেন।
8,999, এটা 999 টাকা। হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে 8,999 টাকায়,
এটা হচ্ছে ৮,৯৯৯ টাকা। আরেকটা আমাদের ফিঙ্গার রিং, অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছি।
9,400।
এটা হচ্ছে ৯,৪০০ টাকা, অনেক সুন্দর।
400।
এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
এর প্রাইস পড়বে আপনার 9,999 টাকা।
৯,৯৯৯। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। এটা আবার কালার স্টোনের মধ্যে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ২২,৫০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে ১০,৯৯৯ টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সক্লুসিভ। সবগুলোর সাথে আমরা চাইলে সার্টিফিকেট নিতে পারবো আলোচনা সাপেক্ষে।
চাইলে আলোচনা সাপেক্ষে
খুবই সুন্দর। এখানে দেখেন কত কত কালেকশন আছে, আমি আপনাদের কিছু কিছু কালেকশন দেখাবো। হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমাদের ডায়মন্ড স্টাইল থেকে আমরা পেয়ে যাচ্ছি। যে কোনো দামের রিংয়ের সাথে কিন্তু আমরা যে কোনো দামে মানে ভাইয়াদের একটা কালেকশন আছে, ওর মধ্যে থেকে আপনারা ফিঙ্গার রিং নিয়ে নিতে পারবেন।
মধ্যে।
সো খুব সুন্দর সুন্দর কালার স্টোন এখন দেখব। দেখেন এগুলো খুবই সুন্দর।
এটা 22,000 টাকা,
এটা ২২,০০০ টাকা, খুব সুন্দর। এটা হচ্ছে ২২,০০০ টাকা, অনেক সুন্দর ২২,০০০ টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ২৫,৫০০ টাকা।
এটা 25,500 টাকা, এটা 19,500 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে ১৯,৫০০ টাকা, খুব সুন্দর।
গেটটা যেন দেখা যায় না।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন।
এটা 25,500 টাকা।
আর আমাদের কিন্তু ৯৯ টাকায় আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা 25,500 টাকা।
২৫,৫০০ টাকা। ওকে, এখন এখান থেকে কিছু দেখবো, মানে এত কালেকশন সবগুলো কিন্তু আসলে দেখানো সম্ভব না।
এটা হ্যাঁ, এটা হলো আপনার এঙ্গেজমেন্ট রিং। হ্যাঁ, আপনি এঙ্গেজমেন্টের হিসেবে নিতে পারবেন।
আচ্ছা, এঙ্গেজমেন্ট রিং এর জন্য
এটা 45,500 টাকা,
এটা হচ্ছে ৪৫,৫০০ টাকা, খুব সুন্দর।
500 টাকা। হ্যাঁ, যে কোনো দামের।
দেখেন যে কোনো দামের ফিঙ্গারিংয়ের সাথে কিন্তু আমরা এই নোজপিনটা নিয়ে নিতে পারছি। দেখেন খুবই সুন্দর।
এটা পড়বে হলো আপনার 43,000 টাকা।
43,000 টাকার সাথে একটা নোজপিন থাকছে।
এটা মাত্র 28,500 টাকা কদম।
এটা হচ্ছে 28,500 টাকা। এটার সাথেও কিন্তু একটা নোজপিন আপনারা পেয়ে যাবেন, পছন্দ করে নিয়ে নিতে পারেন।
এটা 28,500 টাকা।
এটা হচ্ছে 28,500 টাকা। এটা খুবই সুন্দর, এটার সাথেও কিন্তু নোজপিন নিয়ে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটার সাথে নোজপিন আছে।
এটা মাত্র হলো 19,500 টাকা।
এটা 19,500 টাকা, অনেক সুন্দর।
এটা মাত্র 18,500 টাকা।
এটা 18,500 টাকা, খুবই সুন্দর। এটা 18,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 25,500 টাকা, অসম্ভব সুন্দর।
এটা 25,500 টাকা। 500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
এটা 32,500 টাকা।
এটা হচ্ছে 32,500 টাকা। ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
এটা 45,500 টাকা।
এটা হচ্ছে 45,500 টাকা। দেখেন বিউটিফুল কালেকশন।
আমি একটু চেক করে দিই।
হ্যাঁ, প্রত্যেকটা দেখেন আমাদের ডায়মন্ড টেস্টার দিয়ে চেক করে দিবে ভাইয়া।
1 লক্ষ।
দেখেন খুব সুন্দর, এই দেখেন টেস্টার দিয়ে কিন্তু চেক করে দিচ্ছে।
আর যে নোজপিনটা আমরা দিচ্ছি সেটাও মানে রিংয়ের সাথে যে নোজপিনটা দিব অনেকের মানে প্রশ্ন, হ্যাঁ অরিজিনাল ডায়মন্ডের আপনি।
সেটাও কিন্তু আমাদের ডায়মন্ডের অরিজিনাল, দেখেন টেস্ট করে দিচ্ছে।
আর কেউ যদি নকল করতে পারে
ওকে, সো অনেক সুন্দর। নকল প্রমাণ করতে পারলে আমাদের 1 লক্ষ টাকার পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কৃত করবো আমরা।
এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার হলো 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে নোজ পিন আমাদের থাকছে।
37,000 টাকা এটা।
এটা 37,000 টাকা। আচ্ছা, এখান থেকে কিছু দেখছি, এগুলো কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর কালেকশন। এটা লাইট ওয়েটের, এটা 37,500 টাকা।
এটা 37,500 টাকা। 500 টাকা।
ওকে, অনেক সুন্দর, 37,500 টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব, এটাও কিন্তু, এটা হচ্ছে 15,500 টাকা।
এটা 15,500 টাকা।
ওয়াও, অনেক সুন্দর, 15,500 টাকা।
এটা 18,500 টাকা।
এটা 18,500 টাকা। ওয়াও,
ইয়ে চাইলে
এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে 14,500 টাকা।
14,500 টাকা।
সো এরকম আমাদের অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে কখনোই এত দেখানো সম্ভব না। আমরা কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে ডায়মন্ড স্টাইল অ্যান্ড গোল্ডে। এটা হচ্ছে level 5 block D, shop number 91, Bashundhara city, Dhaka. আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবেন। আর শত শত মানুষ কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হ্যাঁ সরাসরি টেস্ট যা কিছু প্রশ্ন আছে সব উত্তর দিয়ে দিবে। সো আপনারা নিয়ে নেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।